এটা হচ্ছে প্রধান ফটক, এখান দিয়েই ঢুকতে হয় কার্তিকপুর জমিদার বাড়ি। প্রধান ফটক যদিও আশেপাশে আর কিছু নেই, সব কিছু ভেঙে চুরে চৌচির। সভ্যতা এবং ইতিহাস প্রায় বিলুপ্তির পথে। কার্তিকপুর জমিদারের বাড়ির প্রধান ফটক, পাশে হয়তো দারোয়ানদের সিকিউরিটি চেক, পাশে আরেকটি হয়তো মাঝখান দিয়ে প্রধান ফটক, এখান দিয়েই ঢুকতে হয় সেই কার্তিকপুর জমিদার বাড়ির এই রাস্তা ধরে। হয়তো সভ্যতার ইতিহাসে এটা শত শত বছর আরও দাঁড়িয়ে থাকবে, হয়তো এক সময় নিঃশেষ হয়ে যাবে, এর অস্তিত্ব হয়তো আর থাকবে না। এটা যদি যথাযথ সংস্কার না করা হয় তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আমরা হারাতে চলছি কার্তিকপুরের সেই ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রধান ফটকের ভিতরে যাহা ছিল তা কিছুই নেই, সব কিছু নিস্তব্ধ হয়ে গেছে। প্রায় শেষের পথে। কখনো আসলে শরীয়তপুরে খুব বেশি দেখার কিছু নেই, আসলে বেড়াবেন একটু অল্প সময়ের জন্য, ভালো লাগবে।